নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। শীতকালে অন্যান্য পিঠেপুলির পাশাপাশি বাঙালির অতি প্রিয় পিঠা সরু চাকলি। এই সরু চাকলি কোনো রকম ডাল ছাড়াই আজ আমি বানিয়ে দেখাবো, মাত্র একটি উপকরণ দিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সরু চাকলি পিঠা বানানোর জন্য এখানে আমি পাঁচশো মতো সেদ্ধ চাল আট ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভেজানো চাল মিক্সার জারের মধ্যে দিয়ে মিক্সিতে খুব ভালোভাবে বেটে নেব। আমি এখানে ভেজানো চাল মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, সেক্ষেত্রে সরু চাকলি পিঠেগুলো বেশি ভালো হবে। মিক্সিতে একেবারে মিহি করে আমি চালটা খুব ভালোভাবে বেটে নিয়েছি। দেখুন, একেবারে মিহি করে বেটে নিয়েছি চাল। এবার এই বেটে নেওয়া চালের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। এবার চাল বাটার মধ্যে অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে গোলাটা তৈরি করে নেব। চাল বাটার পর মিক্সিতে ধোয়ার পর যে জলটা ছিল সেই জল অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালোভাবে চাল বাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সরু চাকলি পিঠার জন্য এই চাল বাটার মিশ্রণটা মিডিয়ামের থেকে একটু পাতলা হবে, সেরকমভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, পিঠে তৈরির জন্য মিশ্রণটি আমি একটু পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলো আমি তৈরি করে নেব। পিঠে তৈরির জন্য আমি একটি ননস্টিক তাওয়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নেব। তাওয়ায় তেলটা একটু গরম হয়ে গেলে শুকনো কাপড় দিয়ে আমি তেলটা মুছে নেব। আর সরু চাকলি পিঠাগুলো টানার জন্য আমি এখানে ছোট করে একটি তালপাতা কেটে নিয়েছি। তাওয়া গরম হয়ে যাওয়ার পর শুকনো কাপড় দিয়ে আমি তেল ভালোভাবে মুছে নিয়েছি। এবার এই তাওয়ার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা চাল বাটার মিশ্রণটি এক কাপ করে দিয়ে দেব এবং তালপাতা দিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে নেব। আমি এখানে সরু চাকলি পিঠা তৈরি করার জন্য তালপাতা ব্যবহার করছি। এই তালপাতা দিয়ে সরু চাকলি পিঠাগুলো করলে সরু চাকলি পিঠেগুলো খুব পাতলা হয় এবং নরমও হয়। আগেকার দিনে ঠাকুমা দিদারা কিন্তু এই তালপাতা দিয়ে সরু চাকলি পিঠে বানাতো, তাই আমি এই রেসিপিটা তালপাতা দিয়ে শেয়ার করলাম। তালপাতা দিয়ে চাল বাটার মিশ্রণটা খুব ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার এক মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নিলাম। দেখুন, পিঠেটা কোনো রকম ডাল ছাড়াই তাওয়া থেকে খুব ভালোভাবে উঠে গেছে। এবার আমি পিঠেটা অপর পিঠে উল্টে দেব। আর দেখুন, সরু চাকলি পিঠেটা কতটা পাতলা হয়েছে। একই পদ্ধতিতে বাদবাকি আমি সরু চাকলি পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন, কোনো রকম ডাল ছাড়াই খুব সহজে সরু চাকলি পিঠেগুলো আমি তৈরি করে ফেললাম। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।